এই বছরে প্রথম পদ্ম ফুল। এ কটা ফুটেছে ভাই পদ্ম ফুল, বুঝেছো? আমাদের নিজেদের গাছের পদ্ম ফুল, শিউলি ফুল আর আকন্দ ফুল। ফুল দেখে ভিডিও শুরু করলাম। তোমাদের সবাইকে জানাই ফুলের সাথে গুড মর্নিং। চলো এবার ফুলগুলো ধুয়ে দিই, অনেকগুলো ফুল ফুটেছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক দিন পর ভিডিও করছি। সকালবেলা বাসি কাজ সারা হয়ে গেছে, এখন এদিকে একটা কাজ করব। এই দেখো তুলো আছে, আর এখানে আছে কুকুর। এই মালগুলো তুলো করতে দিতে হবে, তার জন্য তুলোটা মেপে গুছিয়ে নিই। ঠান্ডা লেগেছে খুব, তাও তো এখন একটু ভালো আছি। মাঝে খুব শরীর খারাপ ছিল, শরীর খারাপের জন্য কোনো ভিডিও করতে পারিনি। তুলো এখন নিই, এখানে কালকে দাদা তুলো দিয়ে গেছে, এখন এই তুলো যে আমার শ্বশুরমশাই বসে ভরছে, আর একজনের দেওয়া হবে তুলো। এখানে 2 কিলো 800 তুলো মাপতে হবে। চলো আগে তুলোটা মেপে নিই, তারপরে চা করবো, চা খাবো। চা না খেলে তো সহজে এনার্জিটা বাড়ে না। এখন বাজে 9টা। এই কাজটা করে তারপরে যাবো চা করতে। তুলো তো ভরা হয়ে গেছে, এবার কি করব? এবার আমি পাল্লা ঝোলাবো, বুঝেছো? এই পাল্লা পড়েই গেল, পাল্লা ঝুলানো হয়ে গেছে। এবার মাপবো। আর বাটকারা, আমাদের বাটকারা স্পেশাল বাটকারা। এই উল্টেই রয়েছিস কেন পাল্লা? এই সোজা হয়ে গেছে। এবার হিসাব করে নিই, তারপরে বাটকারাটা মাপ মতো নিয়ে সব পাথর দিয়ে বাটকারা বানাবো আমাদের। মেপে নিয়ে এসেছি দোকান দিয়ে, পাথর এটা হচ্ছে 1.5 কিলো। তাহলে কি করি, 2 কিলো 400 মাপতে হবে। এটা হচ্ছে 1 কিলো 600, 500, 2100, 200 হয়ে গেছে, 2400। এবার তুলোটা মাপবো। বাবা কত তুলো বেশি দিয়ে দিচ্ছি।
অনেকগুলো বেশি ভরা হয়ে গেছে, কমিয়ে নিই।
আমার এগুলো করে কিন্তু আমার হাত দিয়ে দেখে হচ্ছে না। হ্যাঁ।
একটু বেশি ভরা থাক, কেন বস্তার ওজন আছে। হয়ে গেছে, এবার গুছিয়ে গুছাই।
এগুলো কারে দেবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে সাবুর শাশুড়িদের দিতে যাবে। আমরা পারবো না কি একেবারে 500 মাল হচ্ছে কালকের মধ্যে। এখন তুই পড়ার থেকে উঠেছিস কেন? হ্যাঁ,
ও এলে তখন খেলা দিবি, দিবি টুক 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 করে মালগুলো হয়ে যাবে।
তুলো না থাকলে কি করবে, তুলোই পাওয়া যাচ্ছিল না। গুছিয়ে চলে আসলাম, এখন আমি চা বসাবো,
আর
চা খেয়ে নি। চায়ের জলটা বসিয়ে দিয়ে আসলাম, বাসনগুলো গুছিয়ে ফেলি। এই ফাঁকে সকালে মাজা হয়েছে, এখানে জল ঝরাতে দেওয়া হয়েছে, জল ঝরে গেছে, বাসনগুলো গুছিয়ে।
বিকেলে
আবার তুমিও যাও ফুল কুড়াতে, আবার বেলপাতা আনতে।
বিকালে
এগুলো গুছিয়ে রেখে দিই, ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখি।
বিকেলে
ঠান্ডা লেগেছে না, কথা বলতে কি কষ্ট হচ্ছে, এই জন্য তো কয়দিন ভিডিও করিনি, গলাতে সাউন্ডই বেরোচ্ছিল না।
বেড়া মাটে মাঠে।
হয়ে গেছে। বাসন গুছিয়ে তো চলে আসলাম। এই যে চায়ের জল ফুটে গেছে, এই যে কাপ ও গিলাস কাপ, আর এই যে দুধ। তোমরা ভাবছো দুধ এইটুকুনি কেন, ঠাকুরের জন্য রেখে এই দুধটুকুনি রাখা হয়েছে। এখন আমি জাল দেবো, চাটা হয়ে গেলেই দুধটা জাল দেবো, তারপরে চা খাবো, তারপর সকালে রান্না আছে। এদিকে রচা করে দিয়ে আসলাম, এদিকে আমার জন্য দুধ চাটা করছি, হয়ে গেছে, নামিয়ে নেবো। নামিয়ে নিলাম, দুধটা গরম বসালাম। চাটা খেয়ে কী করবো বলো তো, সকালবেলা সবার জন্য ফেনা ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিই, সবাই ভালো খাবে।
ফেনা ভাত আলু সিদ্ধ বসিয়ে দিই, সকালবেলা ওই দিয়ে সবাই ভাত খা, তারপরে দুপুরে রান্না চিন্তা করা যাবে। কেন বাজার নেই ঘরে, বাজার আনতে যেতে হবে। যদি ভাই যায় বাজার নিয়ে আসতে ভালো হতো, আমার ইচ্ছা করছে না। কালকে তো শুক্রবার গেছে, আজকে তো শনিবার, শুক্রবার হাট থাকে, হাটের দিন খুব কষ্ট হয়। চলো এবার চাটা খাই। তার মধ্যে বৃষ্টি তো ছাড়ছে না, পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, কালী পুজোর ভাইফোঁটার বাজার আছে। চাটা হোক, ওই চাটা দুধটা গরম বসা। কি সুন্দর চালটা দেখতে দেখো, বুঝেছো? এই চালের ফেনা ভাতও ভালো লাগে, খিচুড়ি খেতেও ভালো লাগে। এই চালগুলো ভাই নিয়ে এসছে নেপাল থেকে। আমি এখন এই চালের ফেনা ভাত করব।
বিকালে
চলো ভাতটা বসাই এবার। মাছ রাখা হলো, লোটে মাছ আর কাচ্চি মাছ পাড়ার থেকে। ওই মাছগুলো আবার কাটতেও হবে। ছোটটা কি সুন্দর দাদুরে পড়া শিখায়, তুই কি পারিস? নিজেই পড়তে পারে না। ভাত বসিয়ে দিয়ে আসলাম, এই দেখো এখন কিলো খরগোশে তুলো ভরা হচ্ছে। যা না যা, পড়াটা করে নে।
করছি।
ভাতটা হতে হতে দেখি যে কটা ভরতে পারি, মেশিনে বসতে হবে। এই যে আমার ফেনা ভাত আলু সিদ্ধ রান্না হয়ে গেছে, এখন ছেলেকে খাইয়ে পড়তে পাঠাবো। স্কুল নেই তো, দিদিমণি বললো ফোন করে পাঠিয়ে দাও, পড়িয়ে দিই এখন। ঠিক আছে, নাহলে রাত্রে পড়ালে না সেই 10টার সময় বাড়ি আসি, কি গরম, মাখাতেও পারছি না আলুটা। চলো খাইয়ে নি ছেলেকে।
যাও।
ছেলেকে খাইয়ে দিলাম। আমি এখন কি করব, বেলা 11টার সময় বাসি বিছনা তুলবো। কেন তুলবো? আমার বরমশাই কালকে লক্ষ্মী ঠাকুরের আমাদের এখানে চাকদা দরকপুরে বিশাল বড় হচ্ছে লক্ষ্মী পুজোর মেলা হয়। পুরো যেরকম দুর্গা পুজো হয় সেরকম পুরো লক্ষ্মী পুজোটা হয়, বুঝেছো? সেই দেখে সকাল ভোর 4:30টার সময় বাড়ি এসেছে। বাবু তারপরে ঘুমাইছে, এই এখন উঠলো ঘুম থেকে। এখন আমি বিছানা তুলবো, জানলা খুলবো। এই দেখো, দেখছো আয়নায় দেখছো জানলা কিন্তু এখনো দেয়া। এই বালিশের ওয়ারগুলো সেলাই করবো বলে মেশিনের তারটা লাগালাম, সেলাইটা খুলে গেছে। মেশিন থাকতে চেঁচাবিস না, পাখাটা চালাই, গরম লাগছে বুঝেছো। আর ও তো পড়তে যাওয়ার কথা ছিল, এখন আবার দিদিমণি ফোন করে বললো হচ্ছে পড়তে পাঠাতে হবে না, আমার আর্জেন্ট কল এসছে, ওখানে যাবে। তাহলে ওর আর পড়তে যাওয়া হলো না। আমি তাহলে এই দিকের ঘরের কাজগুলো আবার সেরে নিই, তারপরে সবাইকে সকালবেলা খেতে দেবো। শুধু ছেলের খাওয়া হলো, আর আবার তো পুজো দেওয়ার থেকে ছুটি, কেন ভাই ঘরে পুজোটা দিয়ে দেয় আসলে পরে, ও পুজো দিতে বসছে, একবার ও পুজো দিয়ে নিই, তারপরে সবাইকে আলু সিদ্ধ মাখবো, শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ কুচিয়ে আলু সিদ্ধ মাখবো। চলো আগে এই কাজগুলো করে নিয়ে। দেখো এই বালিশের ওয়াটারের না সেলাইটা খুলে গেছে, নিজের মেশিন থাকতে সেলাই করে নিই। বাসি কাজ সারা হয়ে গেছে, কখন বিছনা তোলা হয় না, বিছনা তুলছি 11টার সময়। জামাটা তো খুলি, এবার কি করবো, একটু সেলাই করে নিই ওয়ারটা আগে, তারপর এগুলো পুড়িয়ে বিছনাটা আমি তুলে নেবো। এটা ঠিক আছে, ওই যে ওইখানে রয়েছে ওইটা ঠিক করতে হবে। আর এইটা, এ আমার ছেলে এত লাফায় না, পুরো ছিঁড়ে ফেলে আমার। চলো এবার ঝটপট করে বিছনাটা তুলে নিই। ওগুলো কেচে দিয়েছিলাম পরশু দিন। আর তো বৃষ্টি তো আমাদের ছাড়বে না, চলো আগে এইটুকু কাজ করে নিই। এই যে বন্ধুরা বিছনা গোছানো আমার কমপ্লিট হয়েছে, সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিলাম। বালিশের ওয়ারগুলো সব কাঁচা হয়েছিল, সেগুলো সেলাই টেলাই করে ভরে ফেললাম। চলো, আর এর মাঝখানে আমি আর একটা কাজ করেছি, কি বলতো, বিছনা তুলতে তুলতে বাড়ির সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আলু সিদ্ধ মেখে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে ওদের সবাইকে খেতে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। কেন ওই মা আর ভাই গেল ডাক্তারের কাছে, এর জন্য তাড়াতাড়ি করে বললো বিছনাটা পরে তোল, আগে খেতে দে, তার জন্য খেতে দিলাম। এখন আমার না প্রচুর কাজ, আমি কোনটা ছেড়ে কোনটা করবো তাই ভাবছি। এক নম্বর হচ্ছে বোতল ভরবো, এঁটো বাসন রয়েছে সেগুলো মাজবো, মাছ রয়েছে সেই মাছ কাটবো, প্লাস জামা প্যান্ট কাচা রয়েছে। এবার এই কাজগুলো আমার সারতে হবে মা আসার আগে। তারপরে মা বললো তুই রান্নার এখানে সব গুছিয়ে রাখ, আমি এসে রান্নাটা করে ফেলবো। তাহলে চলো এই কাজগুলো কোমর বেঁধে এবার লেগে পড়ি, এই কাজগুলো করে নিই। দুটো কাজ হলো, একটা কাজ হচ্ছে বোতল ভরা, আর একটা কাজ হচ্ছে এই দেখো এতগুলো বাসন মাজা। এর পরের কাজটা কি করব, আগে বাসন কটা উপর করে নিই, পরের কাজটা দেখি কি করা যায়। কাজের পর তো কাজ থেকেই যায় সংসারে, কাজ কি আর ফুরায়? এই জলটুকুনি ফেলে তারপর উপর করি। পরের কাজ হচ্ছে এই মাছগুলো এখন আমার কাটতে হবে, বুঝেছো? এগুলো কি মাছ বলো তো? এগুলো বলে কাকচি মাছ, আর আছে লোটে মাছ। এই দুরকম মাছ এখন আমি কেটে নেব। লোটে মাছ রেখেছি, বাবা কাটা, লোটে মাছ রেখেছি 1 কিলো মতন, আর কাকচি মাছ ওই 200 মতন, বেশি রাখিনি কাকচি মাছ, লোটে মাছটা একটু বেশি করে রাখা হয়েছে। আর এই দুরকম মাছ হবে আজকে, আর ডাল হবে আজকে, আর অন্য কোনো কিছু রান্না হবে না। তাই চলো এবার এইগুলো কেটে নিই, কেটে গুছিয়ে নিই।
এখন কি আছে?
দারুণ কেন?
লাস্ট কাজ জামা প্যান্ট কাচা। কি রান্না দেবো না, জুতো ছিঁড়ে গেছে তো, আমি চাকদায় যাই জুতো নিয়ে আসবো।
আমি কি বলবো এখন?
হ্যাঁ
কি বলবো?
বাবা কি জোরে গাড়ি যায় বাবা গো।
না, এটাই পড়ি।
ওইদিকে সব কাজ সেরে লাস্টে যে কাঁচা হচ্ছে, রান্নার এদিকে সব গুছিয়ে দিয়ে আসলাম, মা রান্না করছে, আমি এদিকে কেচে স্নান করে নেবো, তাহলে কাজ শেষ। মেলাও হয়ে গেছে কেচে অর্ধেক, ধুয়ো। আবার কোনটা পরছিস? চলো বন্ধুরা এবার কেচে কাঁচা হয়ে গেছে, এই দুটো মেলে স্নান করে নিই। কি এখনই মাছ ধরতে যাবি তুই? তোকে আমি আঁকা নিয়ে বসতে বললাম, একদম কথা শোনে না। চলো কাঁচা কমপ্লিট, এই দুটো এবার মেলে দিলেই হয়ে যাবে। করে চলে এসেছি। এ ভাত দেবো, ভাত খেয়ে তোর যেখানে ইচ্ছা তুই যা। ছেলের জন্য ভাত বাচ্ছি, আর রান্না বান্না হয়ে গেছে। সোনু জেদ করবি না। এই দেখো চুনো মাছটা, আর এখানে আছে লোটে মাছ, আজকে দু রকম মাছই রান্না হয়েছে। আর এখানে আছে পেঁপে ঘন্ট আর নিরামিষ তরকারি। চালাবি না কিন্তু।
খাবো না, আমাকে হাত দেবো না।
দেখো কেমন করছে ছেলেটা। আর একটু ভাত দিয়ে, এইটুকু, এইটু না, একটু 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 ও কান্না করছে। চলো আগে ভাত খেয়ে নি, সবাইকে দিয়ে ভাত খেয়ে নি। দুপুরে খাওয়া দাওয়া হলো, বাসন গুছিয়ে সব কাজ গুছিয়ে এসে একটু শুলাম। এখন কটা বাজে? এখন বাজে 3:45, ঠিক 4:30 অবধি শোবো, তারপরে উঠবো। উঠে বিকালবেলা রোজকার কাজ তো থাকে, সেই কাজে বেরোবো। বেশ একটু ঘুমাই। আর আজকের ওয়েদারটা খুব ভালো। আর পুজোর পর থেকে তো কাজে এখনও যাইনি, এই আজকেই যাবো পুজোর পর। ও না, কাজে যাইনি বলা ভুল, কালকে তো হাট করে এসেছি, কালকে শুক্রবার ছিল তো। তাহলে বন্ধুরা চলো এবার একটু ঘুমিয়ে নিই। ছেলেকে তো যুদ্ধ করে খাওয়ালাম, ছেলে আর ছেলের বাবা গেছে মাছ ধরতে। ওরা যদি মাছ ধরে নিয়ে আসে আমি তোমাদের দেখাবো কি মাছ পেয়েছে। তাহলে একটু আমি শুয়ে নিই আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন, তারপরে আবার ডিউটিতে যেতে হবে। ঘুম থেকে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, আর কি কি মাল নিয়ে কাজে যাব সেইগুলো বের করেছি। চলো কাজের দিকে ঘুরে আসি। বেশি মাল নিইনি, 3 বান্ডিল 4 বান্ডিল নাইটি নিয়েছি। আর ফোন করলো, যারা ফোন করলো বললো কটা নাইটি নিয়ে আসো, আর ছেলেদের হাফ প্যান্ট লাগবে, এই কটা মাল নিয়ে বেরোই। যার যার মাল লাগবে তখন ফোন করে বলবে, নিয়ে যাওয়া যাবে।
তুষারও না ঘুমিয়ে, মনে হচ্ছে আর একটু ঘুমাই, কিন্তু উপায় নেই, বেরোতে হবে, বুঝেছো? এই নাইটিগুলো খুব বিক্রি করছি, আমি তোমাদের দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু এখন টাইম নেই, দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে, বুঝেছো? চলো গুছানো হয়ে গেল, ব্যাগের মধ্যে মাল নিয়ে নিলাম। শরীরটা ভালো না তো, একটু ঘুমালে আরো একটু ভালো লাগতো। এই যে আমার খাতা, কিন্তু ব্যাগ বের করিস। এই যে হচ্ছে আমার ব্যাগ, পেন আছে তো, পেন আছে। তাহলে চলো কাজের থেকে ঘুরে আসি। সব বাড়ি ধরাই তো থাকে, অসুবিধা হয় না।
মা, কাজের থেকে এসে কি করছো?
আরে যা বলিস নাই, মুড়িগুলো পোড়ন নেতিয়ে গেছে, সেই মুড়িগুলো এখন ভাজছি।
ও।
ওই যে এই কটা ভেজেছি, কি সুন্দর মচমচে হয়েছে, ওই জন্য এই কটাও ভাজছি। কাজের থেকে তো এসেছি। ও তুই আবার ক্যামেরা চালিয়েছিস? আসলাম, এসে মালটাল গুছালাম, হ্যাঁ যে চেঞ্জ করলাম, তারপরে এই যে মুড়িগুলো নেতিয়ে গেছে, বুঝেছো বন্ধুরা, সেই মুড়িগুলো ভাজছি। আর এই যে এখানে চা বসিয়েছি। আর তোমাদের জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন এই যে চা হবে, মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজকে না ভাবছি আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, আবার জ্বর জ্বর আসছে, এই জন্য আর ভিডিওটা আগালাম না। তাহলে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখাচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।